জিনিসটা মিক্স করে নিয়ে মুখে মেখে দেখো, এটা তিন দিনেই তোমাদের ত্বককে দুর্দান্ত ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে। কোনো ফেসিয়াল, কোনো পার্লার কিচ্ছু লাগবে না, বাড়িতেই শুধুমাত্র এই একটি জিনিস ফেস ওয়াশের সাথে মিশিয়ে এইভাবে মেখে নাও। মুখে কালো ছোপ বসে গেছে, ট্যান পড়ে গেছে, মুখটা বয়সের ছাপ এসে গেছে, মুখের মধ্যে কোনো গ্লো নেই, দেখবে কিভাবে ম্যাজিকের মতন তৎক্ষণাৎ তোমার মুখে একটা গ্লো চলে আসবে। তো চলো শুরু করি। এবার সেই ম্যাজিক জিনিসটা দেখো। সবার প্রথম নেবে এক চামচ চিনি, যে চিনি তোমার ঘরে আছে, এক চামচ চিনি, এক চামচ কফি, এই দুটো জিনিস কিন্তু অবশ্যই লাগবে বন্ধুরা। এর বদলে কি হবে, ওর বদলে কি, তাহলে কিন্তু বেস্ট রেজাল্ট পাবে না। তো এক চামচ চিনি, এক চামচ কফি, খুবই সামান্য জিনিস। কফি এখন দু টাকার এক টাকার পাতাও পাওয়া যায়, একটা পাতা কিনে নিয়ে চলে এলেই হবে। আর দেবে হাফ চামচ বেসন। হ্যাঁ বন্ধুরা, বেসনটা কিন্তু লাগবে। বেসন দিয়ে দেবে, তার সাথে মিক্স করবে তোমার পছন্দের যে কোনো ফেস ওয়াশ। তো দেখো আমি এখানে একটা জেল ফেস ওয়াশ নিয়েছি, এটা মানে ভীষণ ভালো। এই রেমেডিটা তোমরা করে দেখো। ফেস ওয়াশের সাথে জাস্ট এই তিনটে জিনিস একটু মিক্স করে নেবে, চিনি, একটু কফি আর একটু বেসন। তিনটে জিনিস মিক্স করে নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবে। দেখো, এই দেখো আমি এটাকে মিশিয়ে নিচ্ছি, কীরকম কনসিস্টেন্সি থাকবে তোমরা দেখে নিচ্ছ। ভালো করে মিক্স করবে, ততক্ষণ মিক্স করবে যতক্ষণ না চিনিটা একটু গলে যায়। এবার দেখো অল্প সামান্য একটু গোলাপ জল দিলাম, দুই তিন ফোঁটা গোলাপ জল, একটু জাস্ট যাতে চিনিটা গলতে পারে। চিনিটা একটু গলে গেলে তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। দেখো এইরকম থিকনেস কিন্তু হবে, যেমন ফেস ওয়াশের থিকনেস হয় ঠিক তেমনই হবে। এটা কিন্তু পাতলা প্যাকের মতো হবে না, কারণ এটা দিয়ে আমি ফেস ওয়াশ করব, এটা প্যাক নয়। তো এইভাবে ফেস ওয়াশটা বানিয়ে নিয়ে সেটা দিয়ে আমরা ঠিক যেভাবে মুখ ধুই সেইভাবে ফেস ওয়াশ করে নিয়ে মুখটা এমনি জল দিয়ে ধুয়ে একটু টোনার লাগিয়ে নেবে। তারপরে কি করবে,
নিচ্ছি ভ্যাসলিন। ভ্যাসলিন তো সবার ঘরে থাকে। ভ্যাসলিন কিন্তু কোনো নামি দামি ক্রিমের থেকে কিছু কম যায় না। এই ভ্যাসলিন দিয়ে কিন্তু প্রচুর ট্রিটমেন্ট হয় এবং দাগ ছোপ তুলতেও কিন্তু ভ্যাসলিন খুব ভালো কাজ দেয়। এই ভ্যাসলিনটাকে দেখো আমি ডবল বয়লার প্রসেসে একটু গরম করে গলিয়ে নিচ্ছি। আমি এটা গরম জল নিয়েছি নিচের বাটিটাতে, গরম জলের ওপর এইরকম একটা বাটিতে হাফ চামচ ভ্যাসলিন নিয়ে এইভাবে রাখলেই দেখবে ধীরে ধীরে গলে যাবে। দেখো ভ্যাসলিনটা আমার একদম মেল্ট হয়ে গেছে, গলে গেছে। এবার এই ভ্যাসলিনের মধ্যে আমি দিচ্ছি এক চামচ aloe vera gel. Aloe vera gel কিন্তু স্কিনের জন্যে খুবই ভালো, স্কিনকে সুদিং করে, স্কিনের থেকে ইনফেকশন দূর করে, তাছাড়া স্কিনকে খুব ভালোভাবে হাইড্রেট করে।
অ্যালোভেরা জেল দিয়ে আর ভেজলিনটা দিয়ে মিক্স করে আমি কিন্তু আবার ওই গরম জলের ওপরেই বসিয়ে রাখলাম। নেক্সট প্রসেসটা আমি করছি যতক্ষণ, কেননা তা নাহলে না ভেজলিনটা আবার জমে যাবে। এবার দেখো একটা চন্দন পিঁড়েতে আমি একটু চন্দন বেটে নেব দুধ দিয়ে। যদি কারো দুধ দিতে ইচ্ছে না হয় গোলাপ জল দিয়েও তোমরা চন্দনটা বেটে নিতে পারো, তবে এখানে বাটা চন্দন দিলে কাজটা একটু তাড়াতাড়ি হবে। আর তা না, না থাকলে তোমরা কিন্তু বাজার থেকে চন্দনের গুঁড়ো কিনতে পাওয়া যায়, সেই গুঁড়ো কিনেও তোমরা দিতে পারো। তবে চন্দনটা বেটে দিলে এর কাজটা খুব তাড়াতাড়ি হবে, পিওর হবে তো জিনিসটা। দেখো আমি এখানে এক চামচ আমার চন্দন বাটা লাগবে, দেখো আরেকটু বাটতে হবে, তাই আমি আরেকটু বেটে নিলাম। দেখো পুরো ভর্তি ভর্তি এক চামচ এই চন্দন আমি শিলপাটায় বেটে নিয়ে চন্দন কাঠ থেকে চন্দন ওর একদম পিওর চন্দনটা বের করে নিলাম। এবার ওটা আমি ওই ভেজলিন আর অ্যালোভেরার সাথে মিক্স করে দিচ্ছি। দেখো ভালো করে এটাকে মিক্স করে নেবো। আগে একটু ধৈর্য ধরে মিক্স করবে, দেখবে ঠিক ভালোভাবে মিক্স হয়ে যাবে। দেখো খুব তার সহজেই মিক্স হয়ে গেল। এবার এটার সাথে আমি দিচ্ছি এক চিমটে হলুদ, কারণ হলুদ আমাদের স্কিনে ভীষণ অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করে, ভীষণ কোনো ইনফেকশান হতে দেয় না, যে কোনো দাগছোপ তুলতে কাজ করে এবং স্কিনকে ইউথফুল বিউটিফুল বানায়। তা দেখো হলুদ দিয়ে ভালো করে আমি ওটা মিক্স করে নিলাম।
সো বন্ধুরা, তোমরা দেখলে যে আমি মেচেতার ক্রিমটা ভেজলিন দিয়ে কিভাবে বানালাম। দুর্দান্ত কাজ দেয় এই মেচেতার ক্রিমটা। শুধুমাত্র মেচেতা নয়, মুখের মধ্যে যে কোনো দাগ, ব্রণফুসকুড়ির দাগ থাকলে, নখের দাগ থাকলে, পোড়া দাগ পর্যন্ত কিন্তু এই ক্রিমটা উঠিয়ে দিতে পারে। এই ক্রিমটা এতটাই শক্তিশালী, শুধু একটু ধৈর্যের অপেক্ষা, একটু ধৈর্য ধরে করো। তবে এইটা লাগাবার আগে কি করতে হবে, ফেসটা অবশ্যই ক্লিন করতে হবে। তার জন্য দেখো ফেস ওয়াশ দিয়ে, একটা ভালো ফেস ওয়াশ দিয়ে তোমরা মুখ ধোবে। আমি তোমাদেরকে ঘরোয়া ফেস ওয়াশ অনেকগুলো বানিয়ে দেখিয়েছি, আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা সেই যে কোনো একটা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবে, আর না হলে যে কোনো বাজার চলতি তোমার যে ফেস ওয়াশটা পছন্দ সেই ফেস ওয়াশটা দিয়েই মুখ ধুয়ে নেবে। এবার কি করতে হবে, একটা বাটিতে একটু ঈষদুষ্ণ গরম জল নেবে, নিয়ে কিভাবে স্টিম দেবে দেখো। রুমালটা একটা পাতলা টাওয়েল রুমালকে এই যে এইভাবে পাট করে নেবে, এরম ছোটোভাবে পাট করে নেবে। এবার এটা এইরকম গরম জলে চুবিয়ে নেবে, নিয়ে এই দেখো এইভাবে স্টিম দেবে যেখানে যেখানে মেচতা আছে। এরকম দুবার তিনবার স্টিম দেবে, তিরিশ সেকেন্ড, প্রায় তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড ধরে এইভাবে স্টিম দেবে।
এইভাবে স্টিম দেওয়ার ফলে আমাদের স্কিনের পোরগুলো ওপেন হয়ে যাবে এবং তার ভেতরে জমে থাকা ধুলো ময়লা সব কিছু কিন্তু বেরিয়ে যাবে, আলগা হয়ে যাবে।
ময়লাটা উঠে গেছে, আবার পাটটা বদলে নিয়ে আবার এইভাবে ডুবিয়ে নিয়ে।
ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকলে সেগুলোও আলগা হয়ে যাবে এবং মেচেতার জন্য যে সমস্যাটা হয় সেটা সানবার্ন হয়ে স্কিনের মধ্যে একটা ডেড স্কিন তৈরি হয়, ডেড স্কিনটাও কিন্তু খুব তাড়াতাড়ি এই স্টিম দেওয়ার ফলে রিমুভ হয়ে যাবে। যে যে জায়গায় তোমাদের মেচতা বা পিগমেন্টেশন আছে সেই জায়গাগুলো দেখো ভালো করে এইভাবে চেপে চেপে গরম জলে স্টিম দেবে। স্টিমটা দেওয়া হয়ে যাওয়ার পর ওই কাপড়টা দিয়েই ভালো করে ফেসটা মুছে নেবে। ঠোঁটের পাশে যেখানে ডেড স্কিন বেশি থাকে, নাকের পাশে, নাকের ওপর যেখানে যেখানে মেচতা হয়ে গেছে মানে ডেড স্কিন জমে গেছে খুব বেশি, সেই জায়গাগুলো ভালো করে এইভাবে মুছে নেবে। তার ফলে কি হবে, যে স্টিম দেওয়ার ফলে যে ডেড স্কিন বা ব্ল্যাক হেডসগুলো আলগা হয়েছিল সেগুলো সব বেরিয়ে আসবে। এবার দেখো আমি একটু গোলাপ জল নিয়ে নিয়েছি। এবার তোমরা কি করবে, একটু গোলাপ জল হাতে এইভাবে নিয়ে পুরো ফেসে থুপে থুপে লাগিয়ে দেবে বা তুলো দিয়েও লাগিয়ে দিতে পারো। তার কারণ যে পোরটা ওপেন হয়ে গেছিলো সেই ওপেন হওয়া পোরটা কিন্তু ক্লোজ হয়ে যাবে ওই গোলাপ জল লাগানোর ফলে। এইবার আমি কি করব, যে ক্রিমটা আমি বানিয়েছিলাম সেই ক্রিমটা দেখো যেখানে যেখানে মেচেতা আছে বেশ ভালো করে মোটা করে তোমরা এইভাবে লাগিয়ে দেবে। আস্তে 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 পুরো যে যে জায়গাগুলো মেচতা আছে পুরো ফেসেও লাগাতে পারো, কোনো অসুবিধে নেই। লাগিয়ে দিয়ে দেখো দশ মিনিট রেখে দেবে। দশ মিনিট পরে আবার যেটুকুনি ক্রিম বেঁচে আছে সেই জায়গার ওপর আবার সেকেন্ড লেয়ার দেবে। এইভাবে আবার ভালো করে সেই জায়গাগুলোতে লাগিয়ে নেবে। নিয়ে তোমরা আবার দশ পনেরো মিনিটের জন্য এটা ফেসেই রেখে দেবে। দশ পনেরো মিনিট পরে আগে যে কাপড়টা দিয়ে মুখটা মুছেছিলে, যে রুমালটা দিয়ে, সেটা দিয়ে এটাকে ভালো করে ক্লিন করে নেবে। ভালো করে মুছে পরিষ্কার করে নিলে দেখো এবার তোমরা যেটা করবে, তারপরে আর একবার গোলাপ জল দিয়ে মুখটা একদম, গোলাপ জল কিন্তু স্কিনের জন্যে ভীষণ ভালো, স্কিনের যে কোনো দাগ ছোপ উঠিয়ে দিতে ভীষণ ভালো কাজ করে। গোলাপ জল স্কিনকে হাইড্রেট রাখে, স্কিনকে ব্রাইট করে মানে ফর্সা করে, স্কিন স্কিনের উজ্জ্বলতা বাড়ায়, স্কিনের পিএইচ ব্যালেন্সকেও কিন্তু ঠিক রাখে আর খুব ভালো স্কিন টোনিংয়ের কাজ করে। তাই জন্যে দেখো আমি একটুখানি গোলাপ জল লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর যদি সকালবেলা হয় অবশ্য অবশ্যই করে তোমরা কিন্তু লাগাবে সানস্ক্রিন, আর যদি রাত্রেবেলা হয় তাহলে লাগাবে অ্যালোভেরা জেল। তা এখন যেহেতু সকালবেলা, দেখো এই ট্রিটমেন্টটা করার পর আমি লাগাচ্ছি সানস্ক্রিন। এইভাবে ভালো করে পুরো ফেসে সানস্ক্রিন কিন্তু লাগিয়ে নেবে। সানস্ক্রিন লাগানোটা কিন্তু খুবই জরুরি স্কিনের জন্যে। সানস্ক্রিন যদি তুমি না লাগাও মেচেতার কোনো ট্রিটমেন্টই কিন্তু কাজ করবে না। এইভাবে পুরো ফেসে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নেবে। আর রাত্রেবেলা হলে অ্যালোভেরা জেল হতে পারে, যে নাইট ক্রিম তোমার পছন্দ, একটা ভালো নাইট ক্রিম লাগিয়ে শুয়ে পড়বে।